শাকিব খান, ওরে বাবা সেই ভক্ত আপনি না, এর নামটা মুখস্থ। বেটা সোল একটা, বিয়ে করলে খালি বেটা সোল হয়, কথা কন ঠিক কি না? রাগ করতেছেন আপনারা? সুপারস্টার শাকিব খান, একে তো আপনারা সবাই চেনেন। তা আপনারা খেলোয়াড়, ক্রিকেটার, নায়ক, গায়ক এদেরকে চেনেন, হিরো আলমকে অনেকে চেনেন। কয়েকদিন আগে আদালতে মার খাচ্ছে বেচারাটা, কথা কন না কেন? ও আবার বলতেছে আমি যে কয়দিন বাঁচবো জানি না, আমি মরে গেলে আপনারা মাফ করে দেন। এ সব সময় আলোচনায় থাকে, কথা কন ঠিক কি না? আল্লাহ জাহান্নামী বান্দাকে এই ফল খাওয়াইতে দিয়েছে ক্ষুধা মিটানোর জন্য না, জাহান্নামী বান্দার শাস্তি আরো বেশি বৃদ্ধি করার জন্য। এইবার জাহান্নামীরা চিৎকার মেরে ডেকে বলবে, আল্লাহ এ কেমন ফল খাইতে দিলা, ভিতরেও যায় না বাইরেও আসে না, যত গলা নাড়াচাড়া করি কাঁটাগুলো ফোটে আর ফোটে আর যন্ত্রণা হয়। আল্লাহ পানি দাও, পানি দাও, পানি দাও। জাহান্নামীরা যখন পানি পানি বলে চিৎকার মারবে, আমার আল্লাহ বলেন লা ইয়াযুকুনা ফিহা বারদান ওয়ালা শারাবা, তাদেরকে ঠান্ডা কোনো পানি দেওয়া হবে না, মিনারেল ওয়াটার দেওয়া হবে না। যে পানি পান করে জাহান্নামী তার বুকের জ্বালা তৃষ্ণাকে নিবারণ করতে পারে এমন কোন সুস্বাদু পানির ব্যবস্থা জাহান্নামের ভিতরে নাই। কেমন পানি দেবে আল্লাহ পরের আয়াতে স্পষ্ট করে জানিয়ে দিলেন, ইল্লা হামিমাও ওয়া গাসসাকা, এমন উত্তপ্ত ফুটান্ত গরম পানি দেওয়া হবে যা পুষ ব্যতীত কিছুই নয়। ও বগুড়ার বাবাজিরা, দেহের ভিতরে বড় বড় ফোড়া হয়, ফাটায় দিলে ভিতর থেকে কি বের হয়? লেবুর রস। ওর নাম কি? পুষ। কি বের হয় বলেন? পুষ। হাসপাতাল থেকে এক গ্লাস সংগ্রহ করে দেব, 50,000 টাকা দিলে কেউ এক গ্লাস খাবেন? জোরে বলেন। 1 লাখ দিলে বুঝি খাবেন? শুনে ঘৃণা লাগতেছে, সি সি হুজুর, এটাই কি খাবার? এটা জাহান্নামীদের খাবার। ইল্লা হামিমা ওয়া গাসসাকা। সূরা নাবার 25 নাম্বার আয়াত। আল্লাহ বলতেছেন সেদিন যখন তারা জাহান্নামের ভিতরে পানি চাইবে, আল্লাহ বলেন ইল্লা হামিমা ওয়া গাসসাকা, এমন উত্তপ্ত ফুটান্ত গরম পানি তাদেরকে পরিবেশন করা হবে। ওই পানি পান করা মাত্রই জাহান্নামীদের লারি ভুঁড়িগুলো গলে গলে পিছনের রাস্তা দিয়ে বের হয়ে যাবে। জোরে কন্যা উজুবিল্লাহ। আমার ভাইয়েরা, ওই পানিটা এত গরম, চেহারার সামনে নিলে চেহারাটা ঝলসে যাবে, দেহের গোশতগুলো কচে কচে পড়বে। জাহান্নাম বড় কঠিন জায়গা, জাহান্নামের ভয়াবহ শাস্তি আপনার আমার পক্ষে সহ্য করা সম্ভব নয়। জাহান্নামীরা জাহান্নামে থাকতে থাকতে আল্লাহ তাআলার কাছে তিনটা জিনিস চাইবে। আল্লাহকে ডেকে বলবে, আল্লাহ আর সহ্য হয় না, আমাদের মৃত্যু দাও, মৃত্যু দাও, মৃত্যু দাও। কিন্তু জাহান্নামীদেরকে বলেন তো আল্লাহ কি মৃত্যু দেবে?
এক নাম্বার ওরা মৃত্যু চাইবে, আল্লাহ মৃত্যু দেবে না। এইবার দুই নাম্বার বলবে, আল্লাহ মৃত্যু যদি না দাও অন্তত 24 ঘন্টার মধ্যে 2-1 ঘন্টা আযাব কমায় দাও, মাসের মধ্যে 2-1 দিন আযাব কমায় দাও, অথবা একটা দিনের মধ্যে কয়েকটা মিনিটের জন্য আযাব বন্ধ করে দাও, সেটাও সম্ভব হবে? জোরে বলেন হবে। এক সেকেন্ডের জন্য আযাব বন্ধ হবে না, হবে না, হবে না। এইবার জাহান্নামীরা সর্বশেষ আল্লাহর কাছে প্রার্থনা করে বলবে, আল্লাহ আর একবার দুনিয়ায় পাঠায়া দাও, তোমার গোলামি করে আসবো, ইবাদত করে আসবো, নেক আমল করে আসবো, আর ভুল পথে চলবো না, সেটাও মঞ্জুর হবে না। ওই জাহান্নামীরা গুনে চলতে চলতে পুড়তে পুড়তে ওরা যখন মালিক ফেরেশতাকে বলবে, ও মালিক ফেরেশতা, আমরা আযাব সহ্য করতে পারি না, পারি না। 1000 বছর পরে মালিক ফেরেশতা জাহান্নামীদের উত্তর দিয়ে বলবে, তোমাদের কাছে কি নবী রাসূল যায় না? বলে হ্যাঁ গিয়েছিল। হেদায়েতের কথা বলেছিল? বলে হ্যাঁ বলেছিল। তোমরা কি গ্রহণ করেছিলে? বলে না করে নাই। তাহলে চুপচাপ আযাব সহ্য করো, কোনো কথা হবে না। আল্লাহু আকবার। চিন্তা করেন, গভীর মনোযোগ দিয়ে শোনেন। এরা তখন চিন্তা করবে, মালিক ফেরেশতা, জাহান্নামী দারোগা ফেরেশতা মালিক ফেরেশতাকে বলে কাম হবে না। এরা তখন আল্লাহ তাআলার কাছে নালিশ দেওয়ার জন্য চিৎকার মারবেন, আল্লাহকে ডাক দিবেন। হাজার হাজার বছর কেটে যাবে, এরপরে আল্লাহ জবাব দিয়ে বলবে, বান্দা কোনো কথা হবে না, চুপচাপ আযাব সহ্য কর, আমি আল্লাহ তোদের কোনো কথা শুনবো না। এই কথা যদি আল্লাহ বলে দেয়, আর কি কোনো যাওয়ার জায়গা আছে ভাই? দরিয়া নামের এমন একটা খাদ্য দেওয়া হবে যে খাবার না ক্ষুধা মিটাবে, না যে খাবারটা না তৃষ্ণা মিটাবে, ওই খাবার খেয়ে কোনো লাভ হবে না। যেমন অনেক মানুষ ধূমপান করে, বিড়ি সিগারেট খায়, বিড়ি সিগারেট খাইলে তো অনেক মানুষ মোটা হয়, অন্তত বিড়ি খাইলে সকালে ভাত খাওয়া লাগে না। আচ্ছা বলেন তো, বিড়ি খাইলে কি মানুষের কোনো উপকার হয়? দেহের কোনো শক্তি যোগায় না, দেহের ওজনও বৃদ্ধি করে না। এ দরিয়া নামের যে খাবারটা জাহান্নামীদেরকে দেওয়া হবে, না ক্ষুধা মিটাবে, না মোটা তাজা করবে, স্বাস্থ্যের কোনো উপকারে আসবে না। এগুলো খাবার মানুষের যন্ত্রণার বৃদ্ধি করবে। কথা বলেন ঠিক কিনা? এখন আমি যে জাহান্নাম নিয়ে কয়েক মিনিটে কথাগুলো বললাম, কষ্ট পাচ্ছেন আপনারা? এখন আপনারা উত্তর দিয়ে বলেন, বলেন তো জাহান্নামের এই আযাব কি ঘটেছে না ঘটবে? এটা কি সতর্ক বার্তা? আল্লাহ তাআলা সাবধান করে দিয়েছেন, বান্দাকে সতর্ক করে দিচ্ছেন, বান্দা জাহান্নামীদের এই ভয়ঙ্কর পরিণতি অপেক্ষা করতেছে, এখনো সময় আছে, গুনাহ ছেড়ে দে, অপরাধ ছেড়ে দে, অন্যায় ছেড়ে দে, সুদ ঘুষ ছেড়ে দে, জিনা ব্যভিচারী ছেড়ে দে, পরিবর্তন হয়ে যা, সিরাতুল মুস্তাকিমের রাস্তাটা ধর। এখনো নেক আমল করে জান্নাতি হওয়ার রাস্তা আছে না নাই?
আল্লাহ সতর্ক করে দিয়েছেন, সাবধান করে দিয়েছেন, বান্দা অপরাধ করবি, অন্যায় করবি, জুলুম করবি, গুনাহ কামাইবি, এইভাবে আযাব তোকে দেওয়া হবে। জাহান্নামের সর্বনিম্ন শাস্তি এক জোড়া খালি পায়ে স্যান্ডেল দিয়ে থাকবে, ওই স্যান্ডেল এত গরম হবে মাথার মগজ টকবক করে গলে নাক মুখ কান দিয়ে বের হয়ে যাবে। এই যদি হয় জাহান্নামের শাস্তি, সেই জাহান্নাম থেকে বাঁচার জন্য মালিককে সিজদা দেওয়ার দরকার আছে না নাই? সেই জাহান্নাম থেকে বাঁচার জন্য পাঁচ ওয়াক্ত সালাত আদায় করার দরকার আছে না নাই? কারা কারা দেবেন সিজদা আল্লাহকে? হাত তুলে দেখান। আল্লাহ আমাদের সবাইকে পাঁচ ওয়াক্ত নামাজি বানায় দেন, জোরে বলেন আমিন। হাত নামান বাজান। এক নামাজের বিষয় আলোচনা করলে 3 দিন তাফসীর করে শেষ হবে না, কথা বলেন ঠিক কিনা? বিশ্বনবীর সাহাবীরা কিভাবে সালাত আদায় করতেন জানেন? শোনেন শোনেন, নামাজে আমাদের মনোযোগ নাই। নবীজির সাহাবীরা কিভাবে সালাত আদায় করতেন? মরুভূমিতে বিশ্বনবীর সাহাবীরা সালাতে দাঁড়িয়ে গেছেন, ওই মরুভূমির পাখিগুলো খেজুর গাছ মনে করে সাহাবীদের কাঁধের উপরে, মাথার উপরে বসে থাকতো। আর কাফেররা বলতে গুলো মানুষ না গাছ, আরে পাখি পড়ে আছে, তারপরে তারা টের পাইতো না। আল্লাহু আকবার বলেন। আর আপনি আমি একটা মশা পড়লে এই হাতে এই জায়গায় নিয়ে যা, আগে মশা মারে তারপরে সুরে ধরে। এ কথা কন লাগে আপনারা? আমরা নামাজের ভিতরে মনোযোগ থাকে না। বিশ্বনবীর প্রিয় স্বামী হযরতে তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু সালাত আদায় করতেছিলেন, ছেলেটা খেলা করতেছিলেন, জঙ্গল থেকে সাপ এসে সন্তানটাকে বেঁচিয়ে ধরেছেন। স্ত্রী মানুষজনকে ডাকলেন, সন্তানকে বিপদ মুক্ত করলেন। হযরতে তালহা নামাজ শেষে জিজ্ঞাসা করে, বিবি রে, বাড়িতে এত মানুষজন, ব্যাপারটা বুঝতে পারলাম না, কি হয়েছে ঘটনা? ডেকে বলে, স্বামী আপনি নামাজ আদায় করতেছেন, আপনার চোখের সামনে সন্তানটা খেলাধুলা করতেছিল, জঙ্গল থেকে সাপ এসে ছেলেটাকে বেঁচিয়ে ধরেছিল, আমি মানুষজনকে ডেকে সন্তানটাকে বিপদ মুক্ত করলাম, এত ঘটনা আপনার চোখের সামনে ঘটে গেল, আপনি কি কিছুই বলতে পারেন না? হযরতে তালহা ডেকে বলে, বিবিরে, নামাজের মধ্যে মন যদি এদিক সেদিক চলে যায় তাহলে নামাজ তো আর নামাজ থাকে না। আল্লাহু আকবার বলে। আর আপনি আমি নামাজ পড়ি ব্যাংদহ, মন চলে যায় সোনার ভাড়া, নামাজ পড়ি বগুড়া, মন চলে যায় মাগুরা, নামাজ পড়ি বগুড়া, মন চলে যায় ভারতের বর্ডারে। নামাজের ভিতরে আমাদের মন এক জায়গায় থাকে না, খালি ছোটাছুটি করে, দুনিয়াবি নানান চিন্তা ভাবনা নামাজের মধ্যে মনে হয়। মাঝে মাঝে দুনিয়াবি এত চিন্তা ভাবনা নামাজের মধ্যে মনে হয়, সিজদা দুইটা দিলাম না একটা দিলাম মনে থাকে না। দুনিয়াবি এত চিন্তা ভাবনা মাঝে।